Welcome to GForce viewers. আমাদের কাছে কিন্তু Lenovo X13, Lenovo ThinkPad X13 এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি 15টা 20টা প্রোডাক্ট দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। যদিও প্রত্যেকটি প্রোডাক্ট একদম ফ্রেশ, তারপর আমরা ওই অপশনটুকু রাখছি যেহেতু আমাদের কাছে পর্যাপ্ত কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এটি আপনারা 180 রোটেট করে ইউজ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ বলা যায় যেটিকে। সবগুলো প্রোডাক্টই ভিউয়ার্স ব্ল্যাক এডিশন। তো ভিউয়ার্স, এটা স্পেসিফিকেশন হিসেবে আপনারা কি পাচ্ছেন? স্পেসিফিকেশন থাকছে Ryzen 5 Pro 4650U processor পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সবচেয়ে মজার বিষয়টি হচ্ছে ভিউয়ার্স, এটিতে কিন্তু 32 জিবি র্যাম পাচ্ছেন আপনারা, তাও আবার 3200 মেগাহার্জের র্যাম পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এবং 256 জিবি SSD দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং 512 জিবি দিয়ে পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আপনারা AMD রেডিয়নের জিপিইউ পেয়ে যাচ্ছেন, একদম fresh unit, metallic build quality এবং 13 ইঞ্চ ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন আপনারা এটিতে। এবং camera privacy shutter, face detector sensor available আছে। ভিউয়ার্স, এটা প্রাইস করেছি আমরা 32 জিবি র্যাম 512 জিবি SSD দিয়ে এটা প্রাইস করেছি মাত্র 36,000 টাকা। সো ভিউয়ার্স, খুবই শর্ট টাইমে ভিজিট করুন, ইনশাল্লাহ আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে।